হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Phocas VAi Sports Zone-এর পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। গাইস, টি-20 বিশ্বকাপ বয়কট করলে বাংলাদেশের মুহূর্তে ৫০০ কোটি টাকা লোকসান হয়ে যাবে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনতেছেন, এ কথা বলতেছে মাল আউট নোমান। দেখুন ভিডিও যে থাম্বনেল বানাইছে মাল আউট নোমান, দেখুন 53K view হয়েছে এবং এখান থেকে সে ভিউ ব্যবসা করতেছে, এই কাজ করে ভারতের দালালি করতেছে এই মাল আউট নোমান। এই যদি বাংলাদেশ টি-20 বিশ্বকাপ বয়কট করে তাহলে তো বাংলাদেশকে নিয়ে ভিডিও বানালে সে আর ভিউ পাবে না। দেখুন 53K view হয়েছে, দেখুন এর থাম্বনেলটা দেখুন। টি-20 বিশ্বকাপ বয়কট করলে বাংলাদেশের ৫০০ কোটি টাকা লোকসান হবে মুহূর্তেই, এই কথা বলতেছে এই মাল আউট নোমান। বাংলাদেশের 99% জনগণ এবং সকলেই গভর্নমেন্ট সহ সরকার সহ সবাই চাইতেছে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলবে, কিন্তু ভারতে খেলতে যাবে না। কিন্তু সে ভারতের দালালি করতেছে এই মাল আউট নোমান। যদি বাংলাদেশ টি-20 বিশ্বকাপ বয়কট করে তাহলে তো সে ভিডিও বানাতে পারবে না এবং ভিডিও না বানালে তার তো কামাই হবে না। যদি কামাই না হয় তাহলে সে এই কামলাগিরি করতে হবে। এ ঘাড়ে একটা গামছা নিবে, নিয়ে মাল আউট নোমান কামলাগিরি করতে হবে। এই কারণে সে যে করেই হোক বাংলাদেশের মান সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে সে চায় যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ ভারতেই খেলতে যাক। এই মাল আউট নোমানকে কি করা উচিত? আমি এর আগে এর ভিডিও নিয়মিত দেখতাম, কিন্তু বর্তমানে যে শুরু করছে, যে পর্যন্ত পর্যাপ্ত ভারতের দালালি করতেছে এবং চাটাচাটি করতেছে, দেখলেই মাথা রক্ত উঠে যায়। একে তো বাংলাদেশ টি-20 বিশ্বকাপ বয়কট না করলে এই গামছা ঘাড়ে নিয়ে একে কামলা দিতে হবে। এই কারণে সে তো চিন্তা ভাবনা করতেছে এবং মানে কি করবে ভবিষ্যতে, এই কারণে সে ভারতের দালালি করতেছে এবং যে পর্যাপ্ত বাংলাদেশের জনগণ সম্মত গভর্নমেন্টকে, বিসিবিকে সাপোর্ট করতেছে, কিন্তু এই কিছু সাংবাদিককে, এই বালপাকনামো সাংবাদিক বা কিছু বোঝে না এই কামলা দিতে হবে কিনা, এই মানে ভবিষ্যৎ নিয়ে সে বলতেছে বাংলাদেশের মান সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে টি-20 বিশ্বকাপ ভারতে যে খেলা উচিত। এই বাঙ্গির প্রতি আপনারা কি বলবেন অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। এবং এই হলো ভিউ ব্যবসায়ী, এবং বাংলাদেশ যদি টি-20 বিশ্বকাপ বয়কট করে তাহলে তো সে একটা ভিডিও বানাতে পারবে না, বাংলাদেশকে নিয়ে ভিডিও বানাতে পারবে না। যদি বাংলাদেশ না খেলে তাহলে তো ভিডিও দেখবে না মানুষ, জনগণ, এবং তার ভিউ ব্যবসা হবে না। এই কারণে সে হতাশ হয়ে গেছে এবং ভাবতেছে যদি আমাকে এভাবে গামছা ঘাড়ে দিয়ে কামলা খাটতে হয় তাহলে আমি কি করে খাবো। তো এটাই হলো তার মূল উদ্দেশ্য এবং ভিউ ব্যবসা আটকে যেতেছে, এই কারণে এরকম কাজ করতেছে। তো আপনাদের মতামতকে অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। এবং এইরকম কিছু সাংবাদিকের কারণেই বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসপথে। সে বলেছে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ বয়কট করলে ৫০০ কোটি টাকা লোকসান হবে মুহূর্তে, এই কথা বলতেছে। কিন্তু বাংলাদেশ যদি তাই হইতো তাহলে বাংলাদেশ দীর্ঘ ২৮ বছর বাংলাদেশ ক্রিকেট খেলতেছে, ক্রিকেট খেলে বাংলাদেশের মানে আয় কতটা দাঁড়িয়েছে। কিন্তু তাই হয়তো যদি বাংলাদেশ এই একমাত্র টি-20 বিশ্বকাপ বয়কট করার জন্য ৫০০ কোটি টাকা লস হয়, তাহলে বাংলাদেশ যদি বছরে যদি ৫০০ কোটি টাকা যদি আইসিসি থেকে পাইতো, তাহলে বাংলাদেশের বর্তমান ২৮ বছরে সংখ্যা অর্থের সংখ্যা দাঁড়াইতে হলো ১৪,০০০ কোটি টাকা। ১৪,০০০ কোটি টাকা বাংলাদেশের কোথায়? আমরা জানি যে শুনে এসেছি দীর্ঘ বছর ধরে, দীর্ঘ ১৪০০ কোটি টাকা, ১৪,০০০ কোটি টাকা হতো, কিন্তু আমরা শুনে এসেছি বাংলাদেশের বর্তমান আয়ের সংখ্যা বা আয় দাঁড়িয়েছে বর্তমানে ৯০০ কোটি টাকা। যদি বাংলাদেশ যদি এক বছরে যদি ৫০০ কোটি টাকা এক টি-20 বিশ্বকাপ বয়কট করলে যদি ৫০০ কোটি টাকা লস হয়, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ৯০০ কোটি টাকা বাংলাদেশ এই এত বছর ২৮ বছর যাবৎ ক্রিকেট খেলে কি বালটা ছিল? শুধু একটা টি-20 বিশ্বকাপ খেললেই না খেললেই যদি ৫০০ কোটি টাকা লোকসানে চলে যায়। তো আপনাদের মতামত কি অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং এই মাল আউট নোমানের কি করা উচিত আপনারা অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ দর্শক সমর্থক যদি এই মাল আউট নোমানকে কিন্তু চোখের সামনে এবং সামনাসামনি দেখা হয়, তাকে অবশ্যই বাংলাদেশের জনগণ সমর্থক সবাই তাকে সাইজ করবে। তো আপনাদের মতামতকে অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং এই মাল আউট নোমানকে অবশ্যই ভারতীয় দালালদের মানে বাংলাদেশের বাড়িতে আর জায়গা হবে না। তো আপনাদের মতামতকে অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।